নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে পৌরাণিক কাহিনী এবং পৌরাণিক কিছু ঘটনা নিয়ে যা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মুসলমান ধর্ম অর্থাৎ মুসলিম ধর্মের উৎপত্তি কী থেকে এবং সনাতন ধর্ম থেকে কি সত্যিই মুসলমান ধর্ম অর্থাৎ মুসলিম ধর্মের উৎপত্তি হয়েছে কিনা, এই বিষয়ে আজকে আমি বিস্তারিত জানাবো। তার আগে আপনাদের সাথে তার আগে আপনাদের সাথে এই ভিডিও সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ভিডিওর তথ্য এবং আলোচ্য বিষয়গুলো আমি সম্পূর্ণ জোগাড় করেছি, কিন্তু তথ্য সংক্রান্ত নানান বিষয় যা আমি আলোচনা করতে চলেছি তা আমি সংগ্রহ করেছি নানান সোশ্যাল মিডিয়া, এছাড়াও নানান বই থেকে। সুতরাং এই ভিডিও সংক্রান্ত কর্তৃপক্ষ কোনোভাবে এই ভিডিও করার জন্য বা কিন্তু কোনোভাবে দায়ী নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, যা আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি অর্থাৎ মুসলমান ধর্ম বা মুসলিম ধর্মের উৎপত্তি কিভাবে হয়েছিল, এই বিষয়টি কিন্তু অনেকটাই জল্পনা এবং রহস্যময়, যা আজকে আমি আপনাদের সাথে সুন্দরভাবে এবং বিস্তারিতভাবে বর্ণনা করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কিন্তু তা ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে শুনছেন এবং পুরো তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। প্রিয় প্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলিম ধর্মের উৎপত্তি বিষয়ে আলোচনা করার পূর্বে আপনাদের সাথে সনাতনী হিন্দু ধর্মের কিছু আলোচনা করা প্রয়োজন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটা মনে করা হয়ে থাকে যে এবং এটা সত্য যে সনাতন হিন্দু ধর্ম যা অত্যন্ত পুরনো এবং প্রাচীন একটি ধর্মের মধ্যে অন্যতম। এটাও মনে করা হয়ে থাকে যে সনাতন ধর্মের উৎপত্তি কিভাবে কিভাবে এবং কত খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল তা কিন্তু আজও কোনো সঠিক মত কিন্তু পাওয়া যায়নি। এক একজনের মতানুসারে এক এক সময় কিন্তু সনাতন ধর্মের উৎপত্তি হয়েছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্ম ছিল অনেক পুরনো এবং প্রাচীন ধর্ম এবং মনে করা হয়ে থাকে স্বয়ং ভগবান অর্থাৎ সৃষ্টিকর্তা কিন্তু এই ধর্মের উৎপত্তি করেছিল। প্রাচীন সনাতন ধর্মের নানান রকম ভাষাগুলোর মধ্যে অন্যতম একটি ভাষা হচ্ছে সংস্কৃত। প্রিয় শ্রোতা বন্ধুরা, সংস্কৃত ভাষাতে নানান পুঁথি কিন্তু রচিত হয়েছে সনাতন হিন্দু এবং সনাতন ধর্মের সম্বন্ধে। এবার সনাতন ধর্ম থেকে যে মুসলমান ধর্মের উৎপত্তি হয়েছে সেই বিষয়ে যা আজকে আমি ব্যাখ্যা দিতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা তো সবাই জানি যে রামায়ণের অধ্যায় অর্থাৎ রামায়ণের সময় কি ঘটনা ঘটেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, রামায়ণের সময় যখন রামচন্দ্র বনবাসরত অবস্থায় ছিল এবং সেখানে কিন্তু রাবণ রাবণ কিন্তু মাতা সীতাকে হরণ করেছিল। রাবণের মাতা সীতাকে হরণ করার পেছনে ছিল একটি কাহিনী বা একটি ঘটনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি কি? সর্বপ্রথমেই আপনাদেরকে জানাই যে যখন রামচন্দ্র বনবাসরত অবস্থায় ছিল, তখন কিন্তু সুবর্ণরেখা অর্থাৎ রাবণের বোন যে কিনা সুবর্ণরেখা, তার কিন্তু রামচন্দ্রকে অনেক বেশি পছন্দ হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুবর্ণরেখা যখন রামচন্দ্রকে তার বিবাহের প্রস্তাব দিয়েছিল তখন রামচন্দ্র কিন্তু তা অস্বীকার করেছিল। রামচন্দ্র যেহেতু বিবাহিত ছিল সে কারণে কিন্তু তা অস্বীকার করেছিল। এরপরে যখন সুবর্ণরেখা আবার রামচন্দ্রের ভ্রাতা অর্থাৎ লক্ষ্মণকে তার বিবাহের প্রস্তাব দিয়েছিল, লক্ষ্মণও কিন্তু সেই প্রস্তাব অস্বীকার করেছিল এবং এবং বারংবার এই প্রস্তাব অস্বীকার করায় কিন্তু সুবর্ণরেখা অনেক বেশি ক্রোধান্বিত হয়ে যায় এবং লক্ষ্মণকে কিন্তু জোর করতে থাকে বিবাহের জন্য। কিন্তু লক্ষ্মণ রেগে কিন্তু সুবর্ণরেখার নাক কেটে দিয়েছিল এবং এই বচসার মাধ্যমে কিন্তু সুবর্ণরেখা তা অত্যন্ত ক্রোধান্বিত হয়ে যায় এবং কিন্তু রাবণকে গিয়ে সেই ক্রোধের কথা জানায়। পরবর্তীকালে রাবণ নিজের বোনের এই অপমানের বদলা বা প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু মাতা সীতাকে কিন্তু হরণ করেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানেই এই ঘটনা কিন্তু সমাপ্ত হলে নয়, তার পরবর্তীকালে কি ঘটনা ঘটেছিল তা আমাদের কিন্তু সবার কাছে অজানা নয়। অর্থাৎ রামচন্দ্রের সাথে রাবণের কিন্তু এক বিশাল যুদ্ধ হয়েছিল। কিন্তু এখানে আমাদের আলোচ্য বিষয়টি হচ্ছে মুসলিম ধর্মের উৎপত্তি কিভাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অনেক জায়গায় এটি রচিত আছে বা অনেক জায়গায় এটি ব্যাখ্যা পাওয়া যায় যে সুবর্ণরেখা থেকে কিন্তু মুসলমান ধর্মের উৎপত্তি হয়েছে। এবার সুবর্ণরেখা থেকে কিভাবে মুসলিম ধর্মের উৎপত্তি হয়েছে তা আজকে আমি ব্যাখ্যা এবং বিবরণ অবশ্যই আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। সুবর্ণরেখা যেহেতু লক্ষ্মণ তার নসিকা কেটে দিয়েছিল, তখন সেই মুখ লুকানোর জন্য কিন্তু সুবর্ণরেখা একটি কালো কাপড়ের ব্যবহার করত এবং তার মুখ অর্থাৎ তার নাকের অংশটি কিন্তু ঢেকে রাখত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এইভাবে কিন্তু পর্দা প্রথা কিন্তু চালু হয়ে থাকে মুসলমান ধর্মে। তা আজকে আমি অবশ্যই আপনাদের সাথে ব্যাখ্যা দেব। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুবর্ণরেখা যখন দেখল রামচন্দ্রের সঙ্গে রাবণের যখন যুদ্ধ চলাকালে রাবণের প্রচুর সেনা এবং সম্পূর্ণ রাক্ষস কুলের যখন ধীরে ধীরে বিনাশ হতে শুরু করছিল, তখন সুবর্ণরেখা নিজের কুল অর্থাৎ রাক্ষস কুলকে রক্ষা করার জন্য কিন্তু গুরু অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে যায় এবং দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে অনুরোধ করে যাতে রাক্ষস বংশের বিনাশ সম্পূর্ণভাবে বন্ধ করা যায়।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন দৈত্যগুরু শুক্রাচার্য দেবাদিদেব মহাদেবের আরাধনায় কিন্তু রত হয়ে যায় এবং মহাদেবকে সন্তুষ্ট করার জন্য ধ্যানে বসেন। পরবর্তীকালে মহাদেব যখন প্রসন্ন হয় এবং শুক্রাচার্যকে কিন্তু তখন তিনি দেখা দেন। পরবর্তীকালে শুক্রাচার্য রাক্ষসদের বিনাশের জন্য বা রাক্ষসদের বিনাশ যাতে না হয় সেই কারণে কিন্তু মহাদেবের কাছে প্রার্থনা করতে থাকে এবং দেবাদিদেব মহাদেব তাতে অত্যন্ত সন্তুষ্ট হন এবং দৈত্যগুরু শুক্রাচার্যকে একটি শিবলিঙ্গ দেন এবং শিবলিঙ্গ দিয়ে তাকে বলেন যে এই শিবলিঙ্গে কখনো কোনো দিনও যদি কোনো বৈষ্ণব বা কোনো সনাতন হিন্দু ধর্মের কোনো মানুষ যদি জলাভিষেক করে তাহলে কিন্তু সম্পূর্ণভাবে রাক্ষসকুল বা রাক্ষস বংশের কিন্তু বিনাশ হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন শুক্রাচার্য অত্যন্ত আতঙ্কিত হয়ে যায় এবং এই ভগবান অর্থাৎ দেবাদিদেব মহাদেবের দেওয়া সেই শিবলিঙ্গকে নিরাপদ স্থানে অর্থাৎ সনাতন হিন্দুদের থেকে বহু দূরে বহু দূরে একটি নিরাপদ স্থানে প্রতিষ্ঠা করতে চান। পরবর্তীকালে দৈত্যগুরু শুক্রাচার্য সেই শিবলিঙ্গ নিয়ে কিন্তু এক বালির দেশ সেখানে কিন্তু প্রতিষ্ঠা করে। সেই দেশটি সেই দেশটি পরবর্তীকালে আরব দেশ বা সৌদি আরব নামে পরিচিত হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেইখানে যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়ে থাকে সেই শিবলিঙ্গকে কিন্তু সেই স্থানকে কিন্তু পুরাতনকালে মক্কেশ্বর নামে কিন্তু পরিচিত ছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, যার বর্তমান নাম দেওয়া হয়েছে মক্কা এবং মদিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল মক্কা মদিনার কিছু ঐতিহাসিক ঘটনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও মক্কা মদিনায় রয়েছে একটি কূপ, যেই কূপটির জল কিন্তু অত্যন্ত পবিত্র মনে করা অত্যন্ত পবিত্র মনে করা হয়ে থাকে মুসলমান ধর্মের মানুষদের কাছে, যেই জল জমজমের জল নামে পরিচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই জল অত্যন্ত পবিত্র মনে করে থাকে মুসলমান ধর্মের মানুষ। এবং সেই মক্কা এবং মদিনাতে হিন্দু ধর্মের মানুষদের যাওয়া কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ আছে এবং সেই শিবলিঙ্গটি কালো কাপড় দিয়ে মোড়ানো হয়ে থাকে, যেটা পরবর্তীকালে কাবা শরীফ নামে কিন্তু পরিচিত। এবং সেই শিবলিঙ্গটা কিন্তু কালো কাপড় দিয়ে মোড়ানো থাকে, কারণ কালো রং ছিল রাক্ষসদের প্রতীক। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুবর্ণরেখা নাক কাটার পর থেকেই কিন্তু সুবর্ণরেখা যেহেতু পর্দা বা কালো কাপড় দিয়ে নিজের মুখ আড়াল করে রাখতো বা নিজের মুখ লুকিয়ে রাখতো, কারণ তার নাক কাটা অবস্থায় যাতে কেউ তাকে না দেখতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজও মুসলমান ধর্মের মানুষেরা বা নারীরা কিন্তু সেই পর্দা প্রথা আজও মেনে চলে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও গুরু শুক্রাচার্য, দৈত্যগুরু শুক্রাচার্য নামানুসারে নামানুসারে শুক্রবারকে কিন্তু জুম্মাবার বা পবিত্র দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, দৈত্যগুরু শুক্রাচার্য এবং সুবর্ণরেখার মাধ্যমেই কিন্তু এই মুসলমান ধর্মের উৎপত্তি হয়েছে। পরবর্তীকালে যে ঘটনাটি আমরা জানতে পেরে থাকি তা হচ্ছে হজরত মুহাম্মদ হজরত মুহাম্মদ ছিল একজন আরব দেশের ব্যক্তি এবং মুসলমান ধর্ম কিন্তু প্রকৃত অর্থে ধর্ম বলা যায় না, মুসলমান ধর্মকেও কিন্তু মাযহাব বলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলমান যেহেতু মাযহাব, সে কারণে এই মাযহাবের লোকেরা কিন্তু এক স্থান থেকে অন্য স্থান পরিবর্তন পরিবর্তন করে থাকে। কারণ মুসলমান ধর্মের অন্যতম কথাই হচ্ছে চলার একটি পথ, এটা সবাই জানে। হজরত মুহাম্মদ ছিলেন আরব দেশের একজন ব্যক্তি বা প্রতিষ্ঠাতা। আরব দেশ ছিল বালির দেশ এবং বালির দেশ যেহেতু সেখানে ছিল জলকষ্ট এবং সেখানে বৃক্ষ কিন্তু সঠিকভাবে ছিল না। বৃক্ষের অভাবে কিন্তু সেখানে কাঠের কোনো রকম ব্যবস্থাই ছিল না। সে কারণে আগুন জ্বালিয়ে রান্না বা আগুনে মানুষকে দাহ করা কিন্তু খুবই কষ্টকর ছিল, কারণ সেখানে ছিল প্রচণ্ড কাঠের অভাব। সেই কারণে তখন মানুষের যদি কোনো ব্যক্তির যদি মৃত্যু হতো তাকে কিন্তু দাফন করা হতো, যা কবর নামে পরিচিত। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, তারপর থেকে কিন্তু মুসলমান ধর্মে দাহ না করে কিন্তু দাফন করা হতো, অর্থাৎ মাটির নিচে দাফন করা হতো মৃতদেহকে। এরপর থেকে মুসলমান ধর্মে কিন্তু কবরের প্রথা চালু হয়ে থাকে। এছাড়াও আরব দেশ ছিল বালির দেশ, সেই কারণে কিন্তু সেখানে এঁটেল মাটির বড়ই অভাব ছিল। সে কারণে মূর্তি কোনো রকমভাবেই গড়া হতো না। সে কারণে তারা মূর্তি পুজো থেকে নিজেদেরকে কিন্তু বিরত রাখত। প্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলমান ধর্মে কিন্তু এই কারণে মূর্তি পুজো করা হয়ে থাকে না। সুতরাং এছাড়াও আরব দেশ যেহেতু ছিল বালির দেশ, সেই কারণে কিন্তু সেখানে সবুজ রঙকে অনেক দূর থেকে দেখা যেত এবং সবুজ রঙকে কিন্তু খুব দূর থেকে স্পষ্টভাবে দেখা যেত বলে তারা সবুজ রঙকেই তাদের প্রতীক হিসাবে স্বীকার করে নিয়েছিল এবং সেই কারণে মসজিদ মা মাজারে কিন্তু সবুজ রং করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর থেকে মুসলমান ধর্মে কিন্তু সবুজ রঙের কিন্তু প্রতীক হয়ে উঠে।
যেহেতু সৌদি আরব থেকে কিন্তু মুসলমান ধর্মের উৎপত্তি হয়েছিল বলে মনে করা হয়ে থাকে, সেহেতু সৌদি আরবকে কিন্তু প্রচুর সংখ্যক মুসলমান ধর্মাবলম্বী মানুষদের বসবাস। আরব দেশ যেহেতু বালির দেশ, সে কারণে সেখানে জল আবহাওয়ার ওপরে কিন্তু সেই মুসলমান ধর্মের মানুষদের কিন্তু ধর্মের নীতিকথা বা ধর্ম সংস্কার বা ধর্মের নানা রকমভাবে কিন্তু আচার বিচার কিন্তু গড়ে উঠেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, সর্বশেষ কিন্তু আরব দেশের লোকেরা কিন্তু অর্থাৎ আরব দেশের মুসলমান ধর্মের মানুষেরা কিন্তু তারা স্থান পরিবর্তন করেছিল এবং তারা পৃথিবীর নানান স্থানে ছড়িয়ে গিয়ে কিন্তু নিজেদের ধর্ম অর্থাৎ নিজেদের মুসলমান ধর্ম কিন্তু নানানভাবে ছড়িয়ে দিয়েছিল। এইভাবে কিন্তু মুসলমান ধর্মের উৎপত্তি হয়েছিল এবং মুসলিম ধর্ম কিন্তু তা চারিদিকে ছড়িয়ে যায় এবং প্রত্যেকটি দেশে কিন্তু মুসলিম ধর্মের উৎপত্তি বা মুসলিম ধর্মের বহু সংখ্যক মানুষ কিন্তু লক্ষ্য করা যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর থেকে এটা প্রমাণিত হয়ে থাকে যে মুসলিম ধর্মের উৎপত্তি কিন্তু সুবর্ণরেখার বংশধরদের থেকেই কিন্তু মুসলিম ধর্মের উৎপত্তি বা রাক্ষসগুলি ছিল মুসলিম ধর্মের প্রকৃত মানুষ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং দৈত্যগুরু শুক্রাচার্যের কারণে কিন্তু মুসলিম ধর্ম রক্ষা পেয়েছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর থেকে প্রমাণিত হয়ে থাকে যে সনাতন হিন্দু ধর্ম থেকে যে মুসলিম ধর্মের উৎপত্তি। আপনাদের কি মতামত তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আবারও আপনাদেরকে জানাই এই সকল তথ্য যা আমি কিন্তু সোশ্যাল মিডিয়া এবং নানান রকম পুঁথি এবং নানান রকম নেট থেকে কিন্তু আমি এই ঘটনাগুলো বা তথ্য সংগ্রহ করেছি। এই ভিডিও করার পক্ষে কিন্তু কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। সুতরাং ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি জানবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই দেবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যাবেন না। লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত যা খুবই গুরুত্বপূর্ণ। শুনতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ।